Channel the Bong Couple Story. আজকে কোজাগরী লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজোর মোটামুটি জোগাড় তো হয়েই গেছে, তোমাদের যেটা দেখালাম। আর এখন পুজোয় বসবো, এখন বাজে প্রায় 6টা। তো এখন পুজোতে বসবো, সব কিছু করে ঠরে সেই 3টে থেকে জোগাড় করছি। কালকে থেকে পরশু থেকে, কালকে থেকে মেনলি বাজার তো সবই হয়েছে, আজকে সকালেও কিছু ছিল। আর এই শাড়ি কাপড় পরে রেডি হতে হতে একটু যা টাইম লাগে আমার, শাড়ি পরতে একটু টাইম লাগেই আমার। তো যাই হোক, তনয় অনেকটা হেল্প করেছে, আর আমিও একটু এইবার আগের বারটা করতে পারি, তো এইবার লুচি সুজিটা করেছি। তো যাই হোক, সব কিছু করে ঠরে এখন মোটামুটি সব প্রিপারেশান ডান। এখন পুজোয় বসবো। তোমাদের তো দেখিয়েও দিয়েছি কীরকম কীরকম সব জোগাড় হয়েছে। তো যাই, এখন পুজোটায় বসি, অনেকটা দেরি।
বিনতি একে তো অবলা মোরা, তাতে ভক্তিহীন, বিদ্যাবতী শক্তিহীন, সদা অতি দীন। জানি না করিতে স্তুতি, জানি না পূজন, কেমনে তোমারে মোরা করি আহ্বান। কে তুমি যাও তার কাছে, নিজ গুণে কৃপা করি বসিয়া আসনে, কৃপা দৃষ্টি মা করো মাগো যত প্রতিজনে। নবপায় চিন্তা চির শান্তিময় ধাম বসে বৈকুণ্ঠপুরী, অপূর্ব সৌন্দর্য যার অপূর্ব মাধুরী, অনন্ত স্তুতি করেন বসতি, বিরাজ বসত যথা সদা সর্বক্ষণ, ঘৃত ধীরে প্রবাহিত মলয় পবন। একদা ফাল্গুন মাস পৌর্ণমাসিতায়, দশদিক আলোকিত চন্দ্রের জ্যোৎস্নায়, লক্ষ্মীসহ লক্ষ্মীকান্ত রত্ন সিংহাসনে লালা আলোপন করে সহস্রবদনে। হেনকালে অকস্মাৎ নারদ গোসাই বীণা যন্ত্রে হস্তি করে আসে সেথায়। অন্তরে প্রভুর রূপ করিয়া চিন্তন, মুখে বাণী সহ নাম করে কীর্তন। আসিয়া দোহার পদ বন্দন করিল, উঠিয়া আসন তার লক্ষ্মী দেবী দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করে মুনি আসবি কোথায়? মুনিবর তুমি চিন্তা জগতের হিত, সবার অবস্থা আছে তোমারে বিদিত। সুখেতে আছে তো যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর আছে করহ বর্ণন। লক্ষ্মীর মধুর বাক্য শুনি মুনিবর বলিতে লাগিল, এই বছর দেবগণ দেবপাত করে দেবগণ দেখায় করে কোনো তার সাধারণ কখনো শান্তিপূর্ণ হয় তার সাধারণ ভবনে। অবশ্যই পুত্র হয় নির্ধনে ধন হলো সুখী সন্ত বৈকুণ্ঠের গমন। এই বছর বিবাহ করে উপহাস, লক্ষ্মী কবিতা তার হয় সমাস। লক্ষ্মী কবি ব্রত কথা হয় সমর্পণ, লক্ষ্মী পূজা গান হৃদয় এখন শান্তি তার সাধারণ ভবন। সুকান্ত সর্বলক্ষণ লক্ষ্যপতি ব্যাকরণ করলেন না দক্ষিণে আসে পুষ্পাঞ্জলি দাও।
সদাকারে সাত পুত্র নৃপতি সকলে শ্রীমান, জগতে দেখা যায় ভাগ্যবান। এক অন্নে সাত পুত্র রাখিয়া রাজন যথাকালে পরিকাল করিল গমন। ধনলতা পুত্রদের ঘটিল কুমতি, কেবল আপন সুখে হয় দিনরতি। হিংসাতে অহংকারে পূর্ণ হল পর, সর্বদা কলহ সর্বকালে পরস্পর। স্বতন্ত্র থাকিতে ইচ্ছায় সবাকার মনে, স্বামীর ত্যাগ দক্ষ কারণ নারী বহু বিবেচনা পারে। নমস্কৃত্য নরচৈব নরোত্তম দেবীং সরস্বতী চ তত জয়মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়ং দেবীং দুঃখ দারিদ্র দুঃখ নাশিনং ক্ষীরদপুত্রং কেশবকান্তং বিষ্ণুবক্ষ বিলাসিনং। জয় দেও মোর পতি। নিজ কর্মদোষ দিবাকরে দুঃখ ভোগ অকারণে কোমলের ন্যায় অনুযোগ। শূন্যহ নারদ মুনি যথার্থ তোমায় মর্ম অংশে জন্ম নিলে নারী সমুদায়। তারা যদি নিজ নিজ ধর্ম রক্ষা করে তবে কি অশান্তি হয় এত ঘরে ঘরে। পূর্ব প্রচলিত রীতি করে পরিহার, তারাই তো বুঝিতে যত আচার। গৃহধর্ম গৃহশিক্ষা মনে নাহি চার, সতত নির্লজ্জে ভাবে শরীর যাহার। শাস্ত্রবাক্য নাহি মানে না করে বিশ্বাস, অকার্য কুকার্য করে নাহি তার গ্রাস। ছেড়েছে গৃহের কাজ, ছেড়েছে রন্ধন, ছেড়েছে স্বহস্তে করা শিশুর পালন। প্রভাতে দেয় না গো ঝাড়ু অঙ্গন ভবনে, গোমায় ধরিতে হস্তে ঘৃণা বাসমনে। ভবন। শারদ বলে তুমি জগত ঈশ্বরী, সর্বশক্তিময়া সর্ব অধিকারী, কৃপা দৃষ্টি করো যদি জগতের প্রতি, সংশোধন হয় হতে পারে সবার ক্ষতি। সুখ শান্তি হয় তবে সকলের ঘরে, ধর্মাচার ধর্মভাব সবার অন্তরে। লক্ষ্মী বলে মুনি তুমি ভক্তের প্রধান, তোমার ইচ্ছায় হয় সর্বত্র কল্যাণ। জগতের দুঃখ দূর করিবার তরে সহ যখন হয়েছে ইচ্ছা তোমার অন্তরে, অচিরে অবশ্য আমি করিব পালন, চিন্তা না করিও মুনি ইহারই কারণ। আশ্বস্ত হইয়া মুনি প্রণমিয়া পায়, প্রফুল্লিত মনে এসে লহ বিদায়। জগত জড়িয়ে মুহূর্তে কোথা না থাকি স্থির হয়ে, চঞ্চলা হইয়া তুমি ফিরো ঘরে ঘরে, তাই জীব সদা ভাসে দুঃখের সাগরে। তুমি তুষ্ট যাহার প্রতি তাহার কল্যাণ, তুমি রুষ্টা হইলে কারো নাহি পরিত্রাণ। এ ভিক্ষা মাগো দাস হয় কথা বলে নিতে বাধ্য সদা হায় হায়। অন্যের অভাব কেউ আত্মহত্যা করে, বিবশ পুত্র ছাড়িলে দেশান্তরে। অন্যের কারণে ধর্ম করে পরিহার, সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জন্মকথা কাটে সতত কাটায়, খাদ্য সুখে সদা রাখি রতন রহে দেশ। অন্তরে না পাখি দুঃখ দেখি কারো ক্লেশ সদালাভ, শত কথা নাহি ভালোবাসে সতত কাটায়। কাল হাস্য পরিবার করেছে ধন ধনগণ, একদা মিলিল ভবখাতাগণ। লক্ষ্মী সাথে শান্তিপূর্ণ পূর্বে অতি অচিরে দুঃখ সবার দুঃখ যে প্রকারে যায়, যে কৃপা করো বলো না তাহার উপায়। লক্ষ্মীর বচন শুনে দেবী ভূমিপতি কয়, মর্তবাসীদের দুঃখ কাটিতে হৃদয় বিগত জন। নমস্তে সর্বভূতাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপ্রণায়ং সামে ভয়াত্ম যচ্চতনং।
নমস্তে সর্বভূতাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপ্রণয় সামে ভয়ত্ত সচেতন।
হরিপ্রিয় যা প্রতিষ্ঠত তর্পণায় স্বামী যত্তনা।
যা গতিস্তৎ তর্পণায় স্বামে ভূয়াত্মদচ্যতনাথ। নমস্তে সর্বভূতা সরদাসমে ভূয়াত্ম যতনাথ।
নমস্তে সর্বভূতাং স্বামী বৃহত্ত যতন। স্তব্য বিধিবদ্ধ হৃদয় চ পরন্ত তৎ প্রসাদন্য ধনধান্য সম্পদ।
নিধিবদ্ধ হৃদয় চ পরন্ত তৎ প্রসাদন্যে ধনধান্যি সম্পদ। পুজো তো হয়ে গেছে, আর সব কিছু গোছানো হয়ে গেছে, আর পাশের দুই কাকিমার বাড়িতে প্রসাদও দেওয়া হয়ে গেছে। আর এখন যাচ্ছি একটু বাবার কাছে, মানে ওই বাড়িতে যাব, ওইখানেও সব গোছানো সোছানো সব কিছুই হয়ে গেছিলো। তো ওখানে এখন যাচ্ছি, মোটামুটি পুজো ওখানে হয়েও গেছে। এখন গিয়ে দেখি কি কতটা কি হয়েছে। আর শাড়ি পরে যেতে চাইছিলাম, কিন্তু তনয় বললো যে এতক্ষণ শাড়ি পরেছিলে কমফোর্টেবল লাগবে না, তাই আবার চেঞ্জ করে কুর্তিটা পরলাম। এটাও নতুনই, পুজোর একবারই পরেছি। তো যাই হোক, এখন যাই, অনেকটা দেরিও হয়ে গেছে, প্রায় 7:30 বাজে, আর বেশি দেরি করবো না, যাবো একটু দেখে ঘুরে ঠুরে চলে আসবো। এসেছিলো বাড়িতে, তো সেগুলো কালেক্ট করলাম। আর নিচে ছিলাম অনেকক্ষণ, কাকিমাদের সাথে পুজো হয়ে গেছিলো আর কি, আমরা আস্তে আস্তে। আর এদিকে বাবাও পুজো করেছে, কাকিমারাও পুজো করেছে, আলাদা আলাদা সব কিছু গোছানো টোছানো হয়ে পুজো ভালো মতোই হয়েছে। তো অনেকক্ষণ ছিলাম, প্রায় 1.5 ঘন্টার মতো। তো এখন বেরোচ্ছি, প্রায় 9:30 বাজে। এখন বাড়িতে গিয়ে অল্প কিছু রান্না করবো, কালকে অফিস আছে যেহেতু টিফিন কিছু বানাতেই হবে। আর বাদ বাকি সব দেখি কি করা যায় না যায়, ওগুলো করে ঠরে নিয়ে সব গোছাবো। আর এইখানে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো দেখছি কীভাবে প্যাকিং করে নেবো, সব অনেক কটাই জিনিস হয়ে গেছে। তো যাই হোক, এখন এখান থেকে বেরোই।
আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। জানি বড় ভিডিও দিতে পারি না, তাও চেষ্টা করবো বড় ভিডিও দেওয়া, তোমাদের সাথে শেয়ার করা সব কিছু। তো তোমাদের লক্ষ্মী পুজোর দিনটা কীরকমভাবে কেটেছে সেটাও তোমরা আমাকে কমেন্টে জানিও। যাওয়ার সময় আমরা একটু ডিনার পিক করে তারপরে গেছিলাম বাড়ি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আর গিয়ে রান্না করার টাইম হতো না। যাই হোক, আজকের জন্য রাখছি ব্লগটা, দেখা হবে, টাটা।